ফের বিতর্কে মালদা জেলা তৃণমূল সভাপতি।
তোমার শীতল লক্ষ্যা আর আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আর আমার, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি, এক জল।
ভাষা আন্দোলনের মঞ্চ থেকে কদর্য ভাষায় বিজেপিকে আক্রমণ। বিজেপির বিধায়ক সাংসদদের রাস্তায় ফেলে বুকে লাথি দিয়ে লাঠিপেটা করার হুঁশিয়ারি। পাগল কুকুরের সঙ্গে তুলনা, প্রধানমন্ত্রীকেও কুরুচিকর আক্রমণ। রবিবার বিকেলে মালদা শহরের নেত্রীর নির্দেশ অনুযায়ী ভিন রাজ্যে বাঙালিদের ওপর আক্রমণের প্রতিবাদে জেলায় ভাষা আন্দোলনের সূচনা করে তৃণমূল। প্রথমে মালদা কলেজে থেকে রথবাড়ি পর্যন্ত একটি মিছিল হয়, পরবর্তীতে হয় সভা। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন, যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, বিধায়ক সাবিত্রী মিত্র প্রমুখ। সেখানেই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে একাধিক বেলাগাম মন্তব্য। রহিম বক্সি বলেন, বিজেপি শাসিত রাজ্যের বাঙালিদের ওপর আক্রমণ বন্ধ না হলে মালদায় বিজেপির যে বিধায়করা আছে এবং একজন সাংসদ আছেন তাদের রাস্তায় ফেলে বুকে লাথি দিয়ে লাঠিপেটা করা হবে। তারপরে আবার বলেন, কুকুর পাগল হয়ে গেলে গ্রামের সকলে মিলে সেই কুকুরকে পিটিয়ে মেরে ফেলে। প্রধানমন্ত্রী প্রসঙ্গে রহিমের বক্তব্য, ভারতের রাজনীতিতে ওনার সরকারের যেটুকু বয়স, উনি বাচ্চা, নাক টিপলে দুধ বেরোবে।
তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে, আমার ভাবনার বাতাস আর বাগানে ফুল ফোটায়, তোমার নারকেল।
উনি ভারতকে চেনেন না। তার এই বক্তব্যগুলোকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিতর্ক। মালদা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
কখনো চামড়া গুটিয়ে দেওয়ার নিদান দিতে দেখা যাচ্ছে, কখনো লাঠি পেটা করতে নিদান দেওয়া যাচ্ছে, আর আজকে আপনাকে বলতে দেখা গেল রাস্তায় ফেলে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবে। কি বলবেন এই ব্যাপারে?
আপনার বাবাকে যদি কেউ কোথাও মারে, আপনার ছেলের মুখের যদি আহার কেউ কেড়ে নেয়, আপনার বুকটা কেমন করে কাঁদবে, আপনি তখন লাঠি হাতে নিশ্চয়ই ছুটবেন। আমি একই কথা বলেছি, বাঙালিকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, জোর করে বুকে লাথি মেরে মাথার চুলে ঝুঁটি ধরে জেলের ভিতরে অন্যায়ভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ফলে সেই ক্ষেত্রে আমরা থেমে থাকতে পারি না। বাঙালির এটা চরিত্র নয়। তাই আমরা বলেছি যেভাবে আমাদেরকে লাথি মারছে সেখানে আর বিজেপি সরকার, বিজেপি সরকারের পুলিশরা এখানে যারা বিজেপি করে প্রতিবাদ করছে না, তাদেরকে ঠিক একইভাবে উত্তরটা আমরা দিব। তাই বলেছি,
বলছি এই এইভাবে করে কি ভোট পাবেন আপনারা, কি মনে করছেন?
ভোটের রাজনীতি এখানে নাই, বেঁচে থাকার রাজনীতি। ক্ষুদিরাম বোস ভোটের রাজনীতি করেননি, বিনয় বাদল দীনেশ ভোটের রাজনীতি করেননি, সুভাষচন্দ্র বসু ভোটের রাজনীতি করেননি। বাঙালিকে বাঁচানোর জন্য লড়াই হবে। ভোট মানুষ দিবে হিসাব করে, কিন্তু এখানে বাঙালি বাঁচাতে যা যা করতে হয় আমরা করব।
কিন্তু আপনার আন্দোলন এই ভাষাকে বলতে পারেন গণতান্ত্রিক পরিসরে?
আমি কোনো খারাপ ভাষা বলিনি। আপনি আমার বুকের উপরে বুট বুট নিয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, আমার মহিলাদের কাপড় খুলে চিহ্নিতকরণ করছেন জেলখানার ভিতরে, পুরুষদেরকে জামা কাপড় খুলে রাস্তায় হাঁটাচ্ছেন। এই ভাষাটা ঠিক, এই কাজটা ঠিক। আর আমি প্রতিবাদ করছি যে আমার ভাষাটা খারাপ। যদি আমার প্রতিবাদের ভাষা খারাপ থাকে আমি সেই ভাষাই বলবো। আমার প্রতিবাদের ভাষা যদি মনে হয় যে কারো গায়ে লাগছে, আমি সেই ভাষা বারে বারে যতদিন বেঁচে থাকবো আমি বলতে থাকবো, বাঙালির জন্য, বাংলা ভাষাভাষী মানুষের জন্য।
বলছি তাহলে কি ঠিক বলেছেন আপনি?
যে
এই যে নিদান দিচ্ছেন বারবার বারবার কুকথা বলছেন।
ঠিক ঠিক জানি না, বাঙালির উপরে অন্যায় হলে এরকম হাজার ভাষা শুধু নয়, রাস্তার নেমে প্রতিবাদ করা হবে। সমস্ত তৃণমূল কংগ্রেস মালদা জেলার রাস্তায় নামবেন এবং তীব্র প্রতিবাদ হবে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.